বাংলার ইংলিশটা কি?
কি করবো? সঠিকটা করবো
সঠিকটাই, সঠিকটাই।
সঠিকটাই তো বলবো।
কেন? হাঁসের ওই যে হাঁস
হাঁসের OT করাতে হবে।
না না বলছি না, আমি বলতে চাইছি বুঝতেছো না, মানে হাঁসের ইংলিশটা কি?
হাঁসের ইংলিশ কি?
DUCK।
মিনিংটা কি? মিনিং আপনি বলেন।
হ্যাঁ, আমি তো জানি DUCK, ডাক।
আপনি বলেন। আর উনি কি জানেন?
আমার ভাই আমি সঠিকটা জানতে চাইতেছি, বুঝতেছেন? আমি এটা নিয়ে ইয়া বানাবো, ডায়লগ বানাবো।
হাঁসে
আপনি পারেন না এটা?
হ্যাঁ,
আপনি পারেন না?
অনেক ইজি ওয়ার্ড ভাই, অনেক সময় কনফিউজ হয়ে যাওয়া লাগে, সেটা এরকম হইতেছে।
হাঁসে ডাকে কেমনে?
প্যাক প্যাক,
না এমনি ডাকে।
এটা কি প্যাক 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 এরকম করে না, নাকি এমন করে ম্যাও? এটা হাঁস ডাকে।
হ্যাঁ, এটা হচ্ছে বিড়াল ডাকে। কেন বলো?
আর দেখো না আমি কি করি। এই এই ব্যাম্বো চিকেন দাও না কেন? আমার গার্লফ্রেন্ড ব্যাম্বো দিমু, এটা কি দিল? কইলাম ব্যাম্বো চিকেন দিতে। জান তুমি টেনশন করো না, ওইটাও দিব দিব। এটা প্লেট দিছে প্রথমে, তুমি মনে করছো এটাই দিব, খাওয়ান দিব না। টাকা নিয়ে আইছি না তোমারে খাওয়ামু। গত পরশু দিন অপারেশন করে যে টাকাটা পাইছো না, ওটা পুরাটাই আমার দিছে।
আস্তে কথা বলো, মানুষ কি বলবে?
আরে আসতেই বলছি, এটা তুমি আর আমি পার্সোনালি, এটা থাক, ব্যাম্বো আনবো সমস্যা নাই।
আচ্ছা আস্তে কথা বলো, শোনো, আস্তে কথা বলো। হ্যাঁ
জান দেখছো বৈশাখ গেছো, তুমি খালি খাইয়া দেখো আজকে ব্যাম্বোটা কেমন, বাসের বাস দেই তোমারে, তোমারে না মানে বাস খাওয়ামু। এই তো আইসা পড়ছে দেখছো, দেখি ও এগুলো কি বেরিয়েছে জানো?
সত্যি, ও মাই গড।
হ্যাঁ এই তো, হ্যাঁ এটাই সেই ব্যাম্বো চিকেন, সুন্দর না?
হ্যাঁ অনেক।
এখন তুমি তো মনে করো খাওন দেখলে আর নিজের জিব্বা সামলাইতে পারো না, হ্যাঁ খাবলাই খাবলাই খাও, আর রুটি মুটি দিব তো, ওটি দিয়ে খাওয়াই দিই।
জান একটা কথা বলি,
বলো, আমি জানি তো তুমি কনভিন্স হয়ে যাইবা, তাই না?
রাগ করবে না তো?
না শোনা, কেন রাগ করবো, তুমি আর আমি তো।
শোনো, আমরা এখানে বাম্বু চিকেনটা খেয়ে আমরা সাজেক যাব।
হ্যাঁ
সাজেক গিয়ে যে আমি অপারেশন করব, হ্যাঁ যে অপারেশনটা করব না, ওইটা টাকা দিয়ে আমরা সাজেক যাব, তারপর আমরা বাম্বু চিকেন ওইখানে যেয়ে খাবো, আমি তোমাকে খাওয়াবো।
কার
হ্যাঁ
হয়তো খাওয়াইবা, কিন্তু অপারেশন কার করবা? এটা এত মজা তুমি কল্পনা করতে পারবা না, তোমার নিজের হাতে আমি খাওয়াই দেবো, জান এত ভালোবাসি।
ঠিক আছে জান, আমি অনেক হ্যাপি তুমি আমাকে এখানে নিয়ে আসছো, বাম্বু চিকেন খাওয়াচ্ছ আমাকে।
হ্যাঁ
ও মাই god.
I high রে, তুলু তুলুটা দেখছো কি সুন্দর ফাইন।
জান একটা কথা বলি,
হ্যাঁ বলো, একটা কেন রাখবো মানে তোমার কোনো কথা আমি ফালাইছি পাগল?
শুনো না,
বলো।
আমরা সাজেক যাব, এখানে আমরা বাম্বু চিকেন খাচ্ছি না, সাজেক যে আবার খাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খামু।
আমরা কিভাবে যাব জানো? তোমার অপারেশন করব, অপারেশন করে তোমার।
কার অপারেশন করবা তুমি? আমার অপারেশন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ কেন?
বাম্বো তুলছেন তুমি? আরে এটা এগুলা কি বলো তুমি?
আরে তুমি বিশ্বাস করো না আমাকে? বসো এখানে বসো।
আরে আল্লাহ রে, ইমানের রে, এটা বিশ্বাস অবিশ্বাসের কথা না রে ভাই। এই রিস্কটা আমার কেন নেওয়াইতাছো তুমি? আমি
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি রে ভাই, আগে বাম্বো চিকেনটা খাও যান, আল্লাহর রাস্তে তুমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে খাবো।
হ্যাঁ জামু নে জামু।
শুনো, তোমাকে অপারেশন করে আমরা সাজেক যাব, সাজেক গিয়ে আমরা বাম্বু চিকেন খাবো।
হ্যাঁ বলো। আল্লাহ রে,
ওকে?
তখন আর আমার নিয়ে যাইতে পারবা না, অন্য কারোর লিয়ে যাওয়ার লাগবে রে।
কেন
কি বলতো, আমি কারণ নিয়ে আইছি খাওয়ানোর লিগা।
না, অন্য কাউকে কেন নিয়ে যাব? আমি তোমাকেই নিয়ে যাব। আমাকে বিশ্বাস করেন, আমি ঠিকঠাক মতো আমি তোমার অপারেশন করাবো।
আচ্ছা জান, লাস্ট যে রুগীটার অপারেশন করছিলা ওর বুক ফাটছিলা কি কোদাল দিয়া না করাত দিয়া?
হুম।
হ্যাঁ আল্লাহ আল্লাহ রে, তুমি যে থাকো জান।
আরে তুমি বুঝো না কি কোদাল দিয়ে।
হ্যাঁ জান, তুমি থাকো, আমার ও থাকো ভাই।
আরে কোথায় যাচ্ছ? কি?